हमारा जो ग्राउंड में इतना फैंस आएगा इधर, तो जीतने के लिए आया ना हम लोग, तो हमारा टारगेट है हमको जीतना है।
নমস্কার, Inside Sports Bangla র আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে রয়েছি সোনালী এবং আমার আরো এক প্রতিনিধি সাগ্নিকও রয়েছে। প্রথমেই সকলকে জানাই শুভ মহালয়া।
শুভ মহালয়া।
আপনারা সকলেই জানেন কালকে কিন্তু কলকাতা লিগের একেবারে বলা যেতে পারে ফাইনাল ম্যাচ। কালকে মুখোমুখি হবে ইস্টবেঙ্গল এবং ইউনাইটেড এসসি, এবং এই দুটি দলের মধ্যে যে ম্যাচটি জয় করে নেবে সে যে এই মরশুমের কলকাতা লিগের চ্যাম্পিয়ন হয়ে গেল সেটার বলার অপেক্ষা রাখে না। এবং তার আগেই একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি আজকে লাল হলুদ শিবির সেরে নিল। সেই প্রস্তুতি আপনাদের সামনে তুলে ধরতে আমরা এসে হাজির হয়েছিলাম ইস্টবেঙ্গল ক্লাব তাঁবুতে। এবং আজকের অনুশীলনে আমরা যেটা দেখতে পেলাম যে কিছুটা ফান গেম দিয়ে শুরু করা হলো এবং তারপরে কিছুটা উইথ বল মুভমেন্ট থাকলো। তারপরে আমরা কোচের সাথে কথা বলে নিয়েছিলাম এই ব্যাপারে। আমার প্রতিনিধি সাগ্নিক পুরো বিষয়টা বলবে। সাগ্নিক, তোমার কাছে আসবো। আজকে তুমি অনুশীলনটা দেখলে এবং শেষে আমরা কোচের সাথে কথা বললাম। কালকে এমন একটা ম্যাচ যেখানে ইউনাইটেড রয়েছে, ইউনাইটেডের কিন্তু একেবারে কলকাতা লিগে চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে একটা নতুন ইতিহাস সৃষ্টি করার একটা সুযোগ রয়েছে ইউনাইটেডের হাতে বলা যেতে পারে।
একদম।
এবার তোমার এই ইস্ট বেঙ্গলের অনুশীলনটা দেখে কি মনে হচ্ছে কাল কি হতে পারে?
তো প্রথমেই দর্শকদের জানিয়ে রাখি যে আজকে আপনারা জানেন যে মহালয়া আর ঠিক একটা ছুটির দিন, আর সেই যেন ঠিক ছুটির দিনের মধ্যে আজকে ইস্ট বেঙ্গল প্র্যাকটিসটা সারলো। একটু ফান গেম, একটু ওয়ার্ম আপ আর অল্প একটুখানি সিচুয়েশনের প্র্যাকটিস। কিন্তু আপনাদের জানিয়ে রাখি যে সায়ন আর গুইতে এই দুটো প্লেয়ারকে কিন্তু বিশেষ ফোকাস দিচ্ছিল প্রধান কোচ বিনো জর্জ। তাদের উপর কিন্তু বেশ ফোকাস দিচ্ছিল এবং তারা অনেকক্ষণ ধরে প্র্যাকটিস করলো এবং প্র্যাকটিসের পরে এবং আগে দুজনের সঙ্গে কিন্তু কোচ আলাদা আলাদা করে কথা বললো। এই তো গেল প্র্যাকটিসের কথা। প্র্যাকটিসের পর যখন আমরা কোচের সঙ্গে কথা বলে নিয়েছিলাম সোনালী, তখন কিন্তু কোচ বললেন, তুমিও নিশ্চয়ই জানো এবং দর্শক আপনারাও জানেন যে কালকের ম্যাচ কিন্তু ড্র যদি করে, সেই ড্র করলেও কিন্তু পরপর দুবার চ্যাম্পিয়ন হয়ে যাবে ইস্ট বেঙ্গল সিএফএল এর প্রিমিয়ার ডিভিশন। কিন্তু ড্রয়ের জন্য কিন্তু কোচ নামছে না। কোচ বলছেন যে এই যে স্টেডিয়াম, এই স্টেডিয়ামে একটা ঐতিহ্য আছে এবং তার সে যে বিরাট যে ফ্যান বেস, সেই ফ্যানের সামনে কিন্তু জয়ের জন্যই নামবে ইস্ট বেঙ্গল। কিন্তু তিনি কিন্তু একটা ইঙ্গিত যেন দিয়ে রাখলেন যে ড্রয়ের জন্য যেতে পারেন শেষের দিকে। তিনি বললেন যে এটা কিন্তু ফুটবল ম্যাচ, অর্থাৎ স্ট্র্যাটেজি দিয়ে কিন্তু খেলতে হয়, এটি কিন্তু তিনি বললেন। কিন্তু জয়ের জন্য যে প্রথম থেকে অন্তত নামবে সেটি কিন্তু পরিষ্কার। অপরদিকে আসি ইউনাইটেডের কথা। ইউনাইটেডের কথা অবশ্যই আসতে হবে, কারণ তাদের কাছে কিন্তু এটা প্রথমবার হতে যাবে যে জিতলেই একটা সিএফএল প্রিমিয়ার ডিভিশন জিতে নেবে। এর আগে কিন্তু অন্য কাপ জিতলেও সিএফএল প্রিমিয়ার ডিভিশন কাপ কিন্তু জেতা হয়নি ইউনাইটেড স্পোর্টসের।
অতীতে দেখা গেছে যে ইউনাইটেড স্পোর্টস কিন্তু ডুরান্ড কাপও জিতে নিয়েছে, কিন্তু কলকাতা লিগের চ্যাম্পিয়ন হয়ে যাওয়া, এটা কিন্তু বলা যেতে পারে একটা সুযোগ হাতছানি দিচ্ছে ইউনাইটেডের সামনে।
একদম। একদম, মানে দেখো সোনালি, যতই বলুক যে কলকাতা লিগের সেই যে আমেজটা নাকি কমে গেছে বিদেশি বিদেশে যাওয়ার পর, কিন্তু এটা তো মানা উচিত যে কলকাতা লিগ কিন্তু এখনো একটা বেশ ঐতিহ্যময় লিগ। তাই এই যে প্রিমিয়ার ডিভিশনের যদি চ্যাম্পিয়ন হয় কোনো দল, তার কিন্তু পরবর্তী এক বছর কিন্তু তাকে অবশ্যই অন্তত ময়দান এবং ফুটবল প্রেমীরা মনে রাখবে। তো এই কিন্তু ছিল যে আজকের যে সকল আপডেট, যে প্র্যাকটিস তো আজকে হালকা হলো, কোচ বিনো জর্জকে কিন্তু বেশ কনফিডেন্স দেখালো। তিনি কিন্তু বললেন যে একদম পুরো ফুল টিম এবং স্ট্রং টিম নামবেন। এবং আপনাদের জানিয়ে রাখি যে কোনো রকম ইনজুরি কোনো আপডেট নেই, ইনজুরি ফ্রি কিন্তু কালকে দল খেলবে। তো এবার আপনারা শুনে নিন যে ইস্টবেঙ্গল কোচ, প্রধান কোচ বিনো জর্জ কি বললেন কালকের ম্যাচ নিয়ে এবং তারা ঠিক কতটা কনফিডেন্স নিয়ে কালকের ম্যাচে নামবেন।
एक्चुअली मैं पहले से बोला, ये मैच बाय मैच हम लोग प्लान कर रहे हैं। कल भी अच्छा टीम है, we respect the opponent, but हमको हमारा होम ग्राउंड में जीतना है। आप लोगों को मैं अभी बोल रहा हूँ क्योंकि please come and support us fans, because कल का जो एंट्री टोटली फ्री है, जो लास्ट मैच है कलकत्ता लीग का, थोड़ा आ जाओ, सपोर्ट करो, हमारा प्लेयर्स लोग अच्छा ही खेलेगा, I believe. Actually ये बहुत अच्छा किया क्योंकि देखो इसका रिजल्ट अनसर्टन सीधा अभी तो आईएफए ने अनाउंस किया, उसमें बहुत खुश है। बट देखो अभी ये खुश का बाद मैच जीत करेगा तो और हम लोग का अच्छा खुश होगा ना। तो ये अभी हम लोग प्लेयर्स को भी पता है कल का मैच का रिस्पॉन्सिबिलिटी हमको पता है। तो मैं again I am telling my players, motivate them, to help them, to guide them. So ये कल का मैच का थोड़ा प्रिपरेशन आज अच्छी किया। I hope they can do good job tomorrow.
So
जो ग्राउंड में इतना फैंस आएगा इधर तो जीतने के लिए आया ना हम लोग, तो हमारा टारगेट है हमको जीतना है, तो उसके लिए हम लोग प्लान किया। But you know it a football match, but मेरा काम है प्लेयर्स को उसका मिस्टेक रेक्टिफाई करके उसको गाइड देना, वो हम लोग किया। सो Injury का इतना प्रॉब्लम नहीं है अभी, ये थोड़ा टीम फुल स्विंग में है।
Any injury concern? अब यूनाइटेड का कोई मैच देखे हो?
हाँ, यूनाइटेड I said no, मैं सभी हर टाइम यही बोल रहा हूँ, कलकत्ता लीग तो कोई इजी नहीं है, ये इतना सब टीम एक ही टारगेट है, तो ये इसलिए कोई टीम बुरा नहीं है। Against us they play more, so we can do more.